বিশ্বের বিভিন্ন স্থানে মেয়েদের গলা লম্বা করার একটি প্রাচীন এবং রীতিগত প্রথা রয়েছে, যা বিশেষ কিছু আদিবাসী সম্প্রদায়ের মধ্যে দেখা যায়। এই রীতি প্রায় শতাব্দী ধরে চলে আসছে এবং এর পিছনে রয়েছে নানা সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং সামাজিক কারণ। বিশ্বের নানা প্রান্তে বিশেষ কিছু আদিবাসী সম্প্রদায়ের একটি ঐতিহ্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হলো গলা লম্বা করার রীতি। এই অনন্য রীতির মাধ্যমে মেয়েরা নিজেদের শারীরিক সৌন্দর্য এবং সমাজে নিজের স্থান প্রতিষ্ঠা করতে চেয়েছে হাজার বছর ধরে। আসুন এক নজরে জানি এই অদ্ভুত ও রহস্যময় প্রথার ইতিহাস, তাৎপর্য এবং আধুনিক সমাজে এর অবস্থা। গলা লম্বা করার রীতি প্রথম শুরু হয়েছিল মায়ানমার, থাইল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার কিছু অঞ্চলে। বিশেষত কাইন বা গিরেলা সম্প্রদায়ের মধ্যে এই প্রথাটি ছিল অত্যন্ত জনপ্রিয়। একে গলা বাঁধা বা গলা লম্বা করা বলা হয়, যেখানে মেয়েরা সোনালি বা তামার রিং ব্যবহার করে তাদের গলা বৃদ্ধি করে। প্রথা অনুসারে প্রথমে খুব পাতলা রিং দেওয়া হয় এবং সময়ের সাথে সাথে আরও বড় রিং যোগ করা হয়, যার ফলে গলার হাড়ের গঠন বদলে যায় এবং গলা 2.5 থেকে 3 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। কিন্তু গলা লম্বা করার এই প্রথা শুধুমাত্র শারীরিক সৌন্দর্যের লক্ষণ নয়, এটি সংস্কৃতির একটি গভীর অংশ। কাইন সম্প্রদায়ের মধ্যে এটি মেয়েদের প্রতি এক ধরনের শ্রদ্ধা প্রকাশের নিদর্শন। এই প্রথার মাধ্যমে তারা নিজেদেরকে শাস্ত্রীয় সৌন্দর্য এবং সম্মানজনক প্রথা হিসেবে উপস্থাপন করে। গলা লম্বা করার রীতি সামাজিক অবস্থান এবং মর্যাদার একটি প্রতীক হয়ে ওঠে। যারা এই রীতি পালন করেন তারা সোসাইটির মধ্যে বিশেষ মর্যাদা অর্জন করেন এবং এটা মেয়ে হিসেবে তাদের অবস্থান আরও শক্তিশালী করে তোলে। বর্তমানে এই প্রথা অনেক জায়গায় কমে গেছে, তবে এখনও কিছু আদিবাসী সমাজে তা চলতে রয়েছে। আধুনিক যুগে গলা লম্বা করার এই প্রথার প্রতি সমালোচনা এবং সাংস্কৃতিক বিরোধও রয়েছে। কেউ কেউ এটিকে শারীরিক কষ্ট হিসেবে দেখেন, আবার অন্যরা এটিকে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে রক্ষা করার পক্ষে। এটি একটি জটিল রীতি, যার মধ্যে শাস্ত্রীয় সৌন্দর্য, সামাজিক মর্যাদা এবং সাংস্কৃতিক ঐতিহ্য সমন্বিত রয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে এটি একদিকে যেমন সংস্কৃতির অংশ হয়ে উঠেছে, অন্যদিকে নানা মতামত ও সমালোচনার সৃষ্টি করেছে। তবে যা সত্য তা হলো, এই রীতি বিশ্ব ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ, যা একদিকে শারীরিক সৌন্দর্য এবং অন্যদিকে মানবিক শক্তির প্রতীক।